বৈদেহী অটোমোবাইলে হিরো বৈশাখী ধামাকা লোন কাম এক্সচেঞ্জ মেলার আয়োজন করেছে ইন্দপুর বাংলার বৈদেহী অটোমোবাইল হিরো শোরুম। বৈদেহী অটোমোবাইল হল হিরো টু হুইলার এক্সক্লুসিভ শোরুমের এক অন্যতম নাম। এলাকার বাইক গ্রাহকদের জন্য এই বৈদেহী অটোমোবাইলে এগারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে লোন কাম এক্সচেঞ্জ মেলা। মেলা চলবে আঠেরোই এপ্রিল পর্যন্ত। মেলায় গাড়ি বুকিং অথবা ক্রয় করলে গ্রাহকরা পাবেন বিভিন্ন আকর্ষণীয় উপহার। প্রতিটি বাইক বা স্কুটারের ওপর নির্দিষ্ট আনুষাঙ্গিক সম্পূর্ণ বিনামূল্যে। এই সময়কালে গাড়ি বুকিং বা ক্রয় করলে পেয়ে যাবেন নির্দিষ্ট আকর্ষণীয় গিফট, যেমন Bluetooth headphone, electric iron, petrol সহ অতিরিক্ত বিভিন্ন সুযোগ সুবিধা। থাকছে স্বল্প সুদে সহজ কিস্তিতে বাইক কেনার সুযোগও। বৈদেহী অটোমোবাইল গ্রাহকদের সঠিক পরিষেবা দিতে বদ্ধপরিকর। এখানে রয়েছে হিরো কোম্পানির যে কোনো মডেলের গ্রাহকদের পছন্দসই রঙের বাইক ও স্কুটার, যেমন রয়েছে Deluxe, Splendor Plus, Super Splendor, Glamour, প্যাশনের মতো যেমন একটু কম সিসির বাইক, তেমনি রয়েছে এক্সট্রিম এক্স প্লাসের মতো হেভি সিসির বাইকও। পাশাপাশি রয়েছে জুম, প্লেজারের মতো যে কোনো কালারের স্কুটার। রয়েছে উন্নত মানের সার্ভিসিং সেন্টার। সার্ভিস সেন্টারে কাজ করছেন কোম্পানির ট্রেনিংপ্রাপ্ত অভিজ্ঞ কর্মীরা। আধুনিক যন্ত্রপাতির সাথে সুলভ মূল্যে স্পেয়ার পার্ট সরবরাহের সুবিধা। চলতি সময়ে যারা বাইক অথবা স্কুটার কেনার কথা ভাবছেন, তারা অবশ্যই ইন্দপুর বাংলার বৈদেহী অটোমোবাইল ভিজিট করুন। আপনার কষ্টার্জিত অর্থের মূল্য একমাত্র আমরাই সবসময় দিয়ে থাকি। তাই কোনো রকম অসাধু ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রলোভনে না পড়ে চলে আসুন আপনাদের এলাকার অতি পরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বৈদেহী অটোমোবাইলে। আমাদের ঠিকানা বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের নামো বাংলা বাস স্টপের পাশে। আমাদের phone number eight seven nine eight three two six eight seven zero এবং অন্যটি হল nine eight five one nine three seven five three eight. গাড়ি সার্ভিসিংয়ের বিষয়টি জরুরি, তাই আমরা অভিজ্ঞ কর্মীর দ্বারা গাড়ি সার্ভিসিং করিয়ে গ্রাহকদের প্রতিক্রিয়া নিয়ে থাকি। গ্রাহক সার্ভিসিংয়ের বিষয়ে সন্তুষ্ট হয়েছেন কিনা, বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে বৈদেহী অটোমোবাইল শোরুম কর্তৃপক্ষ কী জানিয়েছেন শুনে নেব।
দেখুন, বিশেষত্ব বলতে সব শোরুমেই থাকে, কিন্তু আমাদের কাছে লো সেগমেন্ট থেকে হিরোর একদম হাই সেগমেন্ট পর্যন্ত সমস্ত বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে এবং আমরা চেষ্টা করি সমস্ত কালার অ্যাভেলেবেল করার, যাতে কাস্টমারের সুবিধা হয়।
এই মুহূর্তে আমরা যে আমাদের লোন কাম এক্সচেঞ্জ মেলা চলছে, তাতে আমরা প্রত্যেক কাস্টমারের বুকিং এবং প্রত্যেক গাড়ি ক্রয়ে একটা ওয়্যারলেস হেডফোন ফ্রি দিচ্ছি এবং গাড়িতে সমস্ত অ্যাক্সেসরিজ ফ্রি করে দিচ্ছি এবং কিছু পরিমাণ তেলও ফ্রি দিচ্ছি। আর চেষ্টা করছি আরও কিছু গিফট বাড়ানোর এই কদিনের মধ্যে। আর আপনারা সবাই, সব কাস্টমারকে অনুরোধ করছি, আপনারা আমাদের শোরুম আসুন, ভিজিট করুন এবং তারপরে দেখুন। আমরা চেষ্টা করি কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো রাখার, তাদের খুশি করার, এটাই। সার্ভিস দেখুন, সার্ভিসটা মেন, সেলসের সেলসের আগে কিন্তু সার্ভিস। সার্ভিসের ক্ষেত্রে আমরা চেষ্টা করি প্রত্যেক কাস্টমারকে স্যাটিসফাইড করার। আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, দক্ষ মেকানিক রয়েছে, তাদের দ্বারা গাড়ি ভালোভাবে সার্ভিসিং করা হয় এবং কাস্টমারের কাছে ফিডব্যাক নেওয়া হয় যে গাড়ি কীভাবে সার্ভিসিং হলো, কেমন হলো, তিনি খুশি আছেন কি না, সন্তুষ্ট আছেন কি না। এবং রেগুলার এই জিনিসগুলো আমরা নিজেরাই ভিজিট করি, আমাদের যারা স্টাফ রয়েছেন তারা সবাই এগুলো অবজার্ভ করে থাকেন। এক্সচেঞ্জ তো দাদা রাখতেই হয় এবং এক্সচেঞ্জ একটা কথা বলে রাখি, আমরা এক্সচেঞ্জে ভালো ভ্যালু দিয়ে থাকি এবং আমি চ্যালেঞ্জ করে বলে বলছি এটা যে অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো শোরুম যা প্রাইসে এক্সচেঞ্জ করে তার তুলনায় আমরা বেশি প্রাইস দিয়ে থাকি, এটা আমি জোর গলায় বলছি। ফিনান্সের সুব্যবস্থা অবশ্যই রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে ফাইন্যান্স এক্সিকিউটিভ বসে থাকেন এবং তারাও চেষ্টা করেন যে কাস্টমারকে কত সুদ কম করে এবং কত কম সুদের হারে গাড়ি দেওয়া যায় এবং কাস্টমারের কতটা সুবিধা হয় সেই হিসেবে তাদের গাড়ি আমরা প্রোভাইড করে থাকি। হ্যাঁ, ন্যূনতম ডাউন পেমেন্ট আমাদের ধরুন একবারই কম থেকে ধরুন পাঁচ সাত হাজার টাকাও আমরা গাড়ি দিতে পারি। আমরা গাড়ি এবং উইদিন সেম ডে বা একদিনের মধ্যে গাড়ি রেজিস্ট্রেশন আমরা করে দিই। আর এই কথা আমি দাদা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি এমন কোনো সিঙ্গেল গাড়ি দেখাতে পারবেন না আমাদের এই শোরুম থেকে যে গাড়ি বেরিয়েছে তাতে উইদাউট রেজিস্ট্রেশন সেই গাড়ি ঘুরছে। কাস্টমারকে অবশ্যই বলবো যে কাস্টমার জন্য আমরা আছি, আমাদের শোরুম আছে, আমাদের স্টাফ আছে, আপনারা আসুন, আমাদের শোরুম ভিজিট করুন। আমি কথা দিচ্ছি যে আপনি যে কোনো শোরুমের তুলনায় বা যে কোনো জায়গার তুলনায় আমাদের কাছে ভালো ব্যবহার পাবেন এবং গাড়ির মূল্য যথাযথ সঠিক দামে পাবেন। এবং আমার তরফ থেকে, বিশেষ করে আমার তরফ থেকে আমি যতটা পারবো ততটা কাস্টমারকে আমি ততটা গিফট দিয়ে থাকবো। তা আমাদের ব্যবহার দ্বারা বরাবরই সেম থাকবে বা সেম, এতদিন ধরে ব্যবসা করছি, ব্যবহার সেম আছে, সেম থাকবে, কারণ আমাদের কাছে কাস্টমারই ভগবান, কাস্টমারই প্রভু, আমরা তাদের দাস অ্যাকচুয়ালি। তাহলে কাস্টমার নিয়ে আমরা কোনোদিনই এইভাবে কথা বলবো না, কারণ কাস্টমার কাস্টমার আনে, কাস্টমার আমাদের কাছে সব কিছু। তাই আমরা একটা কথা বলি, আমাদের বৈদেহী অটোমোবাইলস, the brand you can trust. আপনারা বিশ্বাস রাখুন এই নামে, বৈদেহী অটোমোবাইলস, বাংলা, ইন্দপুর, বাঁকুড়া। আমরা আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা আছি। রাত বারোটার সময় ফোন করলেও আমাকে পাবেন, রাত একটার সময় ফোন করলেও পাবেন, আর দিনের বেলাও পাবেন।
এলাকার বেশ কয়েকজন কাস্টমার তাদের অভিজ্ঞতার কথা বলেছেন। ক্রেতাদের অভিজ্ঞতার কথা শুনব।
শোরুম তো ভালো, গাড়িগুলোও ভালো, আর মালিকটাও ভালো, ব্যবহার ভালো। যে কোনো সময় ডেকলে ডাকলে মিস্ত্রি পাঠিয়ে দেয় যদি কোনো গোলমাল হয়, ঠিক আছে। সার্ভিসিং এখানে ভালো হয়। হ্যাঁ, ছেলেগুলো যেভাবে কাজ করে তাতে মনে হয় তো ভালো, মানে সারে ভালো, কারণ আমি ব্যবহার করছি তো দেখছি সবই ঠিক আছে। পরিষেবা খুব সুন্দর।
আজকে এসেছি আমি গাড়িটা আজকে কিনলাম, এই হিরো সুপার ইয়ার স্প্লেন্ডারটা আজকে নিলাম। হ্যাঁ, শোরুম ভালো, খুবই ভালো। গাড়ি সমস্ত রকমের গাড়ি আছে, মানে অল টাইপ অফ মানে সমস্ত ভেহিকেল এখানে পাওয়া যায়। কর্মীদের ব্যবহার খুবই ভালো, ওরা মানে নিজের মতো সমস্ত কিছু ওরা নিজের মতো করে কাজ করে, গাড়িগুলোকে ভালোভাবেই মানে ফিটিংস ফিটিংস সবই ভালো করে। সার্ভিস এখন তো নিলাম, চালিয়ে দেখি কেমন কী সার্ভিস হবে। আশা করছি সার্ভিসটা খুব ভালোই হবে।
এই সুযোগে আপনার যে কোনো কোম্পানির পুরনো টু হুইলারটি পাল্টে ফেলুন, নিয়ে আসুন বৈদেহী অটোমোবাইলসে। আর।